হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে ড্রোন উড়াবেন, কিভাবে শিখবেন, সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আপনারা ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখতে হবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, সাথে থাকেন। তো আমরা ড্রোন কিভাবে উড়াই এই মাঝে চলে গেলাম। সামনে দুটো পাকা, উপরে পাকা, আগে ডানে বামে নিয়ে নেবেন, তারপর নিচের গুলা নেবেন। নিচের গুলা নিলে তারপরে সুইচটি টিপ দিবেন, তারপর তিন সেকেন্ড পর টিপ দিয়ে ধরে রাখবেন, এই ড্রোন অন হয়ে যাবে। এই তো দেখেন ড্রোন অন হয়ে গেল। তারপরে আপনারা রিমোটে যাবেন, রিমোটে সুইচ কানেক্ট করবেন। ওয়েটিং দেখা যাচ্ছে, চারি টিপ দিয়ে ধরে রাখবেন, তারপরে ওই আমার এই আঙ্গুল আবার চারি টিপ দিয়ে ধরে রাখবেন, পর বামের কড়িটা টিপ দিয়ে সেন্সার কানেক্ট করবে, ড্রোন কানেক্ট করবে। দেখেন ক্যামেরা চালু হয়ে গেছে। এই জায়গায় তিরিশ দেখাবে, ওই লাটার লাটার তিরিশ দেখালে মনে করবেন তিরিশ হতে কি বিশ, এর বেশি না, কারেন্ট হয়ে যাবে। এখন টিপ দিয়ে ধরে রাখতে হবে, ড্রোন কারেন্ট হবে, আস্তে আস্তে কারেন্ট দিতে হবে। ওই তো ড্রোনের লাইটগুলো ফলাইতেছে, মনে করবেন কারেন্ট হয়েছে না, সেন্সারগুলো দেখাচ্ছে কারেন্ট এমন হয়েছে, সম্পন্ন হয়েছে না। এই তো আমি ড্রোনটা নিয়ে মাটিতে লাগবো, দেখবেন লাইটগুলো এখনো ফলাইতেছে, লাইটগুলো স্টপ হয়ে যাবে, তারপর ড্রোন কানেক্ট হয়ে গেছে। তারপরে আপনারা ওই দেখেন তিরিশ, তিরিশ কি বিশ, আর উপরে দিলে উপরে যাবে, নিচে দিলে নিচে যাবে, আর সাইডে দিলে ড্রোনটা ঘুরবে সুন্দর দিকে। আর তারপরে নিচে দিলে নিচে যাবে, উপরে দিলে উপরে যাবে, সাইডে দিলে সাইডে যাবে, ঘুরবে, সাইডে দিলে খালি ঘুরবে। তারপরে এই ভিডিওটা নিচে দিলে নিচে আসবে, যাবে, পিছনের দিকে যাবে, আর সামনে দিলে সামনের দিকে যাবে, আর সাইডে দিলে সাইডের দিকে যাবে, আর বামে দিলে বামের দিকে যাবে। এই তো আমরা লকের টিপ দিব, দেখেন ড্রোন ফায়ার হয়ে গেছে, চালু হয়ে গেছে। তারপর আমরা উপরে দিয়ে চালু করলাম। একটু সন্ধ্যার টাইম, ভালো এডিটিং নাই তো, এই তো অবস্থা। এই দেন আমরা সাইডে দিই, সামনে দিয়ে না, এই বিন্দু সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন।
কিভাবে চালায় আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। সব রিমোটের উপর কালেকশন। এই আমরা ড্রোনটা সামনের দিকে নিয়ে যেতেছি, দেন সামনের দিকে ধরে রাখছি, ওটা উপরে তুলবো, উপরের দিক দিয়ে ধরে রাখবো, উপরে যাবে সামনের দিকে যাবে। আমরা ড্রোনটাকে ঘুরিয়ে নিব আমাদের দিকে, আমাদের ঘুরে ড্রোনটাকে আমাদের দিকে আবার নিয়ে আসবো, আকাশের দিকে তুলে নেব ড্রোনটা। অনেক ছোট দেখা যায়। একটু শয়তানি করলাম পোলাপানদের সাথে, এই মজা করলাম ওদের সাথে ড্রোন নিয়ে। ওরা আনন্দ খুশিতে নাচে। ড্রোনের ফেরের বাতাস, বাতাস অনেক বাতাস। আমার কাছে নিয়ে আসলাম ড্রোনটাকে, আমার দাঁড়া দাঁড় করে রাখলাম। সম্পূর্ণ আপনারা দেখতে পান, দেখায় আপনারা কিভাবে ড্রোনগুলা ওরা লাগে। সামনের দিকে নিমুড়ের দিকে তাকান আর ড্রোনগুলো তাকান, সম্পূর্ণ প্রসেস পেয়ে যাবেন। আর এটার মডেল হলো বি একশো আটষট্টি, বি একশো আটষট্টি। এই তো আপনারা সম্পূর্ণ নিমুড়ের দিকে তাকিয়ে থাকেন, নিমুড়ে কিভাবে আমি ড্রোনটা চালাই। আর জিপিএস ড্রোন, জিপিএস টিপি তুমি দেখবেন আপনার আপনার লেন করবে। শয়তানি করলাম, শয়তানি করার পর উপরের দিকে নিয়ে যাব, নিয়ে আসলে ড্রোন ল্যান্ড করাবো। দেখেন জিপিএস একদম আননোন অটোমেটিক নেমে যাবে, ল্যান্ড করে নেবে। আজকের জন্য বিদায়। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে দেখেন। আজকের বিদায়, সামনের ভিডিওর জন্য অপেক্ষা করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।